মুম্বাইয়ে আম্বানিদের যে বাড়ি, সেটাও কিন্তু ওয়াকফ, বেসিক্যালি ওয়াকফ প্রপার্টির ওপরে। এবং মুসলমানদের উন্নয়নই যদি লক্ষ্য হবে, তাহলে এতদিন পর্যন্ত যে বার্ষিক 7% রাজস্ব যেটা লক্ষ্য ছিল, সেটাকে কমিয়ে বার্ষিক 5% রাজস্ব লক্ষ্য করা হচ্ছে কেন? তার মানে এটার মধ্যেই কিন্তু একটা ভাবনা রয়েছে যে এই সম্পত্তিগুলো ধরে আমরা পুঁজিপতিদের হাতে তুলে দেবো, শিল্পপতিদের হাতে তুলে দেবো। বলার কথা চেষ্টা করা হচ্ছে যে এটা মুসলমানদের স্বার্থে করা হচ্ছে। আমার কয়েকটা নির্দিষ্ট প্রশ্নও আছে সেক্ষেত্রে, যে যে সরকার মুসলমানদের উচ্চশিক্ষার্থে যে স্কলারশিপ ছিল, মাওলানা আজাদ ন্যাশনাল ফেলোশিপ, যার সুযোগ নিয়ে অনেক মুসলমান ছাত্র ছাত্রী গবেষণা করতেন, সেটা বন্ধ করে দিল। উচ্চশিক্ষার্থে সেখানে এরকম করা হচ্ছে। এবং বিভিন্নভাবে আমি এই প্রশ্নও করব যে মানে ধরুন অন্যান্য যেগুলো সম্প্রদায়ের যেগুলো নির্দিষ্ট কমিটি, কোনো হিন্দু মন্দির কমিটি, সেখানে কি একজন মুসলমান খুব welcome? যদি এটা ধরে নেওয়া হয় যে হ্যাঁ, প্লুরাল স্বার্থে করা হচ্ছে, আমাদের প্লুরাল কালচারের স্বার্থে করা হচ্ছে, সবাই সব জায়গায় থাকবে, তা তো হচ্ছে না। খুব নির্দিষ্টভাবে একটা ধর্মের হিন্দুত্ববাদী রাজনীতির প্রেক্ষিতেই এটা কিন্তু করা হচ্ছে। আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমি স্পষ্ট করে বলবো, এ বিষয়ে আমার একটা নির্দিষ্ট ভাবনা রয়েছে যে সংসদে যে ওয়াকফ বিল পাস হয়েছে এবং ওয়াকফ বিল সম্পর্কে, ওয়াকফ সম্পর্কে কেন্দ্রীয় সরকারের যে ভাবনা, সেটা কোনো কারণেই মুসলমানদের স্বার্থে বা মুসলমানদের কথা মাথায় রেখে করা হয়েছে এরকম নয়। এটা সর্বতোভাবে মুসলমানদের স্বার্থ বিরোধী এবং এটা মুসলমানদের সুপরিকল্পিতভাবে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করবার একটা প্রক্রিয়ার মধ্য দিয়েই এটা করা হয়েছে। আমি কিছুকাল সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলের মেম্বার ছিলাম। সেই সূত্র ধরে আমি জানি যে কি বিপুল সম্পত্তি মুসলমান এই ওয়াকফ প্রপার্টিগুলো আছে, এবং বিশেষ করে মেট্রোপলিটন সিটিগুলোতে, কলকাতায় বলুন, মুম্বাই, দিল্লি, বেঙ্গালুরু, চেন্নাইয়ের ও কিছু জায়গা, মানে তামিলনাড়ুরও কিছু জায়গায়, ব্যাঙ্গালোরে, কর্ণাটকে, মানে বিভিন্ন জায়গায় গোটা দেশ জুড়ে তারও নির্দিষ্ট পরিসংখ্যান আছে যে কি কত পরিমাণ সম্পত্তি এবং তার বার্ষিক আয় ইত্যাদি। এই সমস্ত কিছু যদি মুসলমানদের হাত থেকে চলে যায়, তাহলে কিন্তু তার একটা মানে তাদের একটা ইকোনমিক ডিসএম্পাওয়ারমেন্ট হবে বলেই আমি মনে করি। আর এটা যে মানে এরকম একটা বলার কথা চেষ্টা করা হচ্ছে যে এটা মুসলমানদের স্বার্থে করা হচ্ছে, আমার কয়েকটা নির্দিষ্ট প্রশ্নও আছে সেক্ষেত্রে, যে যে সরকার মুসলমানদের উচ্চশিক্ষার্থে যে স্কলারশিপ ছিল, মাওলানা আজাদ ন্যাশনাল ফেলোশিপ, যার সুযোগ নিয়ে অনেক মুসলমান ছাত্র ছাত্রী গবেষণা করতেন, সেটা বন্ধ করে দিল। উচ্চশিক্ষার্থে সেখানে এরকম করা হচ্ছে। এবং বিভিন্নভাবে আমি এই প্রশ্নও করব যে মানে ধরুন অন্যান্য যেগুলো সম্প্রদায়ের যেগুলো নির্দিষ্ট কমিটি, কোনো হিন্দু মন্দির কমিটি, সেখানে কি একজন মুসলমান খুব welcome? যদি এটা ধরে নেওয়া হয় যে হ্যাঁ, প্লুরাল স্বার্থে করা হচ্ছে, আমাদের প্লুরাল কালচারের স্বার্থে করা হচ্ছে, সবাই সব জায়গায় থাকবে, তা তো হচ্ছে না। খুব নির্দিষ্টভাবে একটা ধর্মের হিন্দুত্ববাদী রাজনীতির প্রেক্ষিতেই এটা কিন্তু করা হচ্ছে। এবং এগুলোর ফলে এই যে মেট্রোপলিটন সম্পত্তিগুলোর কথা বললাম, সেগুলোকে কিন্তু অল্প পয়সায় ইন্ডাস্ট্রিয়ালিস্টদের হাতে, শিল্পপতিদের হাতে তুলে দেওয়ার একটা প্রবণতাও লক্ষ্য করা যাচ্ছে। যেমন আমি উল্লেখ করব যে মুম্বাইয়ে আম্বানিদের যে বাড়ি, সেটাও কিন্তু ওয়াকফ, বেসিক্যালি ওয়াকফ প্রপার্টির ওপরে। এবং মুসলমানদের উন্নয়নই যদি লক্ষ্য হবে, তাহলে এতদিন পর্যন্ত যে বার্ষিক 7% রাজস্ব যেটা লক্ষ্য ছিল, সেটাকে কমিয়ে বার্ষিক 5% রাজস্ব লক্ষ্য করা হচ্ছে কেন? তার মানে এটার মধ্যেই কিন্তু একটা ভাবনা রয়েছে যে এই সম্পত্তিগুলো ধরে আমরা পুঁজিপতিদের হাতে তুলে দেবো, শিল্পপতিদের হাতে তুলে দেব, এবং মুসলমানরা ক্রমে ক্রমে আরও পিছন থেকে আরও পিছনে তারা ব্যাকগ্রাউন্ডে পড়ে যাবে এবং দেশটাকে আমরা এই হিন্দু মুসলমান এই বাই পোলারিটির মধ্যেই, এই পোলারিটির মধ্যেই আমরা দেশটাকে রেখে দেব। তাহলে দেশের যে অন্যান্য যে বিষয়গুলো, সার্বিকভাবে উন্নয়নের যে বিষয়গুলো, সেগুলো সামনে আসবে না। কোনো মন্দির কমিটিতে কি আপনি সহজে দেখেন কোনো মুসলমান তার ট্রাস্টি বোর্ড চালাচ্ছে? তা তো হয় না। তাহলে ওয়াকফ বোর্ডের ক্ষেত্রেই বা এরকম হবে কেন? এবার ওয়াকফ বোর্ডগুলোর রিফর্ম যদি প্রয়োজন হয়, তাহলে সেটা সেই সম্প্রদায়ের প্রতিনিধিদেরই সামনে বসিয়ে, প্রতিনিধি কারা হবেন সেটা সরকার ঠিক করতে পারে, সম্প্রদায়ের ভিতর থেকে প্রতিনিধিত্ব উঠে আসতে পারে, কিন্তু সেটা সম্পূর্ণভাবে সরকারের হাতে চলে যাবে এটা কখনোই কাম্য নয়।
এরপরেও আমরা দেখেছি রেল বলুন, সরকারি যে সব হাতে রয়েছে, স্কুল বলুন, সেগুলোকে বেসরকারি হাতে দেওয়া হচ্ছে, সরকার চালাতে পারছে না। কিন্তু এই সরকার ওয়াকফ সম্পত্তি হাতে নেওয়ার পরে আসলেই
আমি তো সে কথাই বললাম যে সরকার যে এই ওয়াকফ সম্পত্তি হাতে নিতে চাইছে, আপনি যদি সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলের কথাও বলেন, সেখানেও আমরা দেখেছি মানে পরিসংখ্যান রয়েছে নির্দিষ্টভাবে, মানে কোন রাজ্যের কোন শহরে কত সম্পত্তি ওয়াকফের অধীনে। কাজেই সেক্ষেত্রেও কিন্তু রাষ্ট্র মানে সরকার তো শেষ পর্যন্ত কিছু করবে না, সরকার সেগুলোকে আবার বৃহত্তর উন্নয়নের স্বার্থের কথা বলে পুঁজিপতিদের হাতে তুলে দেবে এবং দেশটাকে কমপ্লিট প্রাইভেটাইজেশনের দিকে ঠেলে দেবে, যেটা একেবারেই কাম্য নয়। এবং এটা যে শুধুমাত্র মুসলমানদের ইস্যু, এটাও মনে করার কোনো কারণ নেই, কারণ আজকেই কিন্তু চার্চের হাতে কত প্রপার্টি এসে গেছে, কত প্রপার্টি আছে তার পরিসংখ্যানও এসে গিয়েছে, তার ডিটেল রিপোর্টও এসে গিয়েছে। কাজেই নেক্সট টার্গেট হবে চার্চ।
আর নেক্সট টার্গেট চার্চ হওয়া মানেই কিন্তু আমাদের দেশের যে প্লুরাল কালচার, আমাদের দেশের যে মিশ্র সংস্কৃতি, সেগুলোতে আঘাত হানবার চেষ্টা। কাজেই আমি কোনোভাবেই বিশ্বাস করি না যে এটা কোনো বৃহত্তর উন্নয়নের জন্য এটা করা হচ্ছে। এটা আসলেই আমাদের দেশের যারা সংখ্যালঘু তাদের ক্রমে আরও আরও পিছিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাদের হাতে যেটুকু ইকোনমিক এম্পাওয়ারমেন্টের সূত্র ছিল, সুযোগ ছিল, সেগুলো থেকে তাদের ক্রমে ক্রমে বঞ্চিত করবার চেষ্টারই একটা প্রতিফলন বলে আমি মনে করি।
এসব যে তারা করছে, এতে কি মনে হচ্ছে যে হিন্দু সম্প্রদায়ের জন্য তারা ভালো কিছু করছে?
দেখুন, আমি এটা বিশ্বাস করি যে কোনো মানে প্রথমত রাজনীতি সম্প্রদায়ের ভিত্তিতে হবে এই ভাবনা নিয়ে কিন্তু ভারত রাষ্ট্রটি 1947 সালে তৈরি হয়নি। সেখানে আরও অনেকগুলো উন্নয়ন অনুন্নয়নের বিষয় ছিল, কিন্তু এতে হিন্দু সম্প্রদায়ের ভালো হবে এরকম কোনো মনে করবার কারণ নেই। এতে একেবারে হাতে গোনা কোনো পুঁজিপতিদের কয়েকজনের লাভ হতে পারে, যারা সরকার ঘনিষ্ঠ, সরকারের লোক, অথবা বেনামে সরকারের মানুষেরাই সেগুলো নেবেন, তারপরে প্রয়োজন মতো তারা বিদেশে চলে যাবেন। তাতে যদি হিন্দু সম্প্রদায় মনে করে যে আজকে বৃহত্তর হিন্দু সম্প্রদায় যদি মনে করে যে মুসলমানদের ক্ষতি হলে হিন্দুদের লাভ, তাহলে কিন্তু আবার আমরা সেই পুরনো রাজনীতির ফাঁদেই পা দেব যে একটা সম্প্রদায়ের ক্ষতি হলে অন্য সম্প্রদায়ের লাভ হয়। সেটা কখনোই হয় না। মুষ্টিমেয় কিছু মানুষ তার সুযোগ সুবিধা নিয়ে বেরিয়ে যায়।
বিল তো দেখলাম পাস হয়ে গেছে, তারপরেও কি মুসলিমরা পারবে কৃষক আন্দোলনের মতন আন্দোলন করে বিল প্রত্যাহার করতে?
বিল পাস হয়ে গিয়েছে ঠিকই, কিন্তু সেটা তো লোকসভায় পাস হয়েছে, এটা মানে আইন হিসেবে আসতে এখনও কিছু সময় বাকি আছে। সেখানে যে আন্দোলন, আমি আবার বলবো, সেই আন্দোলন কিন্তু শুধু মুসলমানদের আন্দোলন নয়, সেই আন্দোলন ভারতবর্ষের সেকুলার ফ্যাব্রিকের আন্দোলন, সেই ভারতবর্ষের বৃহত্তর স্বার্থের আন্দোলন। যারা মনে করবেন যে ভারতবর্ষের যে এই যে মিশ্র সংস্কৃতি, ভারতবর্ষের যে প্লুরাল কালচার, সেটাতে সকলের পার্টিসিপেশন প্রয়োজন, যারা মনে করবেন এটা তাদের সকলের আন্দোলন। এবং এটা যদি ভারতবর্ষের মানুষ মনে করে, বৃহত্তর মানুষ মনে করে, লিডারশিপ যদি সেটাকে ফোকাস করতে পারে, লিডারশিপ যদি সেটাকে চ্যানেলাইজ করতে পারে, তাহলে অবশ্যই আমি মনে করি এই বিল প্রত্যাহৃত হওয়া সম্ভব এবং প্রত্যাহৃত হলে সেটা ভারতবর্ষের ভবিষ্যতের পক্ষেও মঙ্গলকর।